আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। দেখতে পাচ্ছেন কুরবানির আগে দর্শক মোটা তাজাকরণের উপযোগী গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু বেচা বিক্রি চলতেছে। কাকাটা চাচ্ছেন কত? 40। 40 চাওয়া। শুনলেন, 40,000 টাকা দাম চাচ্ছে দর্শক। দেখি মাথা, শুকনো গাবি হাড্ডি গরু মোটা তাজাকরণের। দাম উঠেছে কত? দাম উঠেছে কত? 32। বেচা বিক্রি নিয়ে 35 হলে হবে। 35। দর্শক আপনারা শুনলেন, 35 হলে বিক্রি করবে বলতেছে, তবে মনে হচ্ছে কিছুটা কম হতে পারে। দেখা দেখি দামাদামি চলতেছে হাড্ডিসার গরুর হাটে। কি অবস্থা, ভালো আছেন? কয়টা? দুইটা। এই দুইটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। কয় দাঁত লালটা? কয় দাঁত? দুই দাঁত। কালোটা চার দাঁত। দুই দাঁত চার দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে। দর্শক দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। এটা চাচ্ছেন কত? 44। আর এই যে সাদাটা 45। 44 45 হাজার টাকা করে আপনারা শুনলেন। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে, প্রচুর আমদানি হয়েছে 7 মাইল গরুর হাটে। এটা দাম উঠছে কত লালটা? 40। আর সাদাটা 41। বেচা বিক্রি নিয়ে 42-43 হলে ছেড়ে দিবেন। শুনলেন, বলতেছে 42-43 হলে বিক্রি করবে, তবে হয়তো 41 হতে পারে। 41 করে কি হবে? 41 করে হবে সম্ভাবনা আছে না? তো ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি মোটা তাজাকরণের শুকনো গাভী গরু হাড্ডিসার গরুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। ভালো আছেন? কয়টা আছে আজকে?
আজকে আছে চারটে, একটা দুটো তিনটে চারটে।
কোন চারটা? কোন চারটা? ওই যে বড়টা তো ডবল বডি, কানিসাও। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বাজার ভালো, খারাপ না,
বাজার কেমন যাচ্ছে? ভালো। ঈদের বাজার কি জমে উঠেছে?
জমে উঠিছে।
কয়টা আজকে?
আজকে চারটে আছে, একটা দুটো তিনটে চারটে।
কোন চারটা? চারটা। এই যে প্রথম তিনটা তো হাড্ডি সার শুকনো গাবি। কালোটা কয় দাঁত?
কালোটা ছয়টা,
6 দাঁত। শুনলেন, 6 দাঁতের। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের 6 দাঁতের গরু। চাচ্ছেন কত?
যাচ্ছি 46, চাওয়া দাম
চাওয়া দাম। শুনলেন আপনারা, 46,000 টাকা দাম চাচ্ছে দর্শক। পাটিতে বলতেছে, বেচা বিক্রি
40 বলছে, 41 42 হলে ব্যবসা।
41-42 হলে ছাড়ে দিবেন। আর এই যে 2 নম্বরটা, দেখতে পাচ্ছেন দর্শক,
ওটা চাচ্ছি 48।
48,000 টাকা চাওয়া দাম। দর্শক কয় দাঁত?
ওটা কানিসা।
কানিসাও শুনলেন, কানিসাও দর্শক 48,000 টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে, দাম উঠেছে কত?
ওটা দাম বলছে 41 42।
41-42। নিয়ে
আছে 5,000 আলি ব্যস্ত।
45। দর্শক 45 হলে বেচা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক, এই দুটো হচ্ছে একটু মাংসের গরু, বড় গরু, ডবল বডি, সেই জন্য আপনাদেরকে দামগুলো জানাবো না, আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরুগুলো দেখাবো, দরদাম জানাবো। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরুটার গায়ে কিছুটা গোস্ত আছে। ভাই কয় দাঁত? কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন, চার দাঁতের গরু। মাথা দেখি দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই বাড়ির গরু।
আপনার বাসার গরু।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন কত?
65।
65 চাওয়া। শুনলেন, 65,000 টাকা দাম চাচ্ছে দর্শক। মনে হচ্ছে গরু অনুযায়ী দাম বেশ বেশি হয়ে যাচ্ছে। বেচা বিক্রি নিয়ে
এখন যা হয় 60,
একটা ধারণা দেন, বেচা বিক্রি নিয়ে কত?
এই 60-এর মধ্যে দেখতে হবে।
60-এর ভিতরে। শুনলেন, তার মানে 50-60-এর ভিতরে বেচা বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। পর্যাপ্ত আমদানি বেচা বিক্রি চলতেছে দর্শক।